হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের একটা সবজি বাগানে। এই সবজি বাগান থেকে আমরা সব ধরনের সবজি কালেক্ট করি। এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো আছে, যেমন এখানে লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বরবটি এবং সাথে সিম গাছ আছে। সিম গাছ, বরবটি গাছ এগুলো হচ্ছে ছোট। আমরা যেখানেই যা লাগাই সব কিছু হচ্ছে অল্প পরিসরে লাগাই, কারণ আমরা আমাদের পরিবারের সংখ্যা হচ্ছে তিনজন। এই কারণে যেখানে যা লাগাই অল্প অল্প করে লাগাই, সেগুলো থেকে আমাদের সবজির যে চাহিদা সেগুলো পূরণ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বরবটি। এই বরবটিগুলো অল্প কয়েকদিন আগের, মানে বেশি দিন হয় না যে বরবটি গাছগুলো লাগাইছি, এক মাসের মতো হচ্ছে। এক মাসের ভিতরেই দেখা যাচ্ছে যে কত সুন্দর সুন্দর বরবটি এসেছে। এবং এখান থেকে আমার মা আবার কিছু বরবটি রেখে দিয়েছে, এগুলো হচ্ছে বীজ রাখার জন্য। আর এখানে হচ্ছে পুঁইশাক আছে, পুঁইশাকের সাথে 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 এখানে হচ্ছে আমাদের এই যে মিষ্টি কুমড়া গাছ আছে। মিষ্টি কুমড়া গাছ অনেকগুলো লাগাইছিলাম, কিন্তু অনেকগুলো গাছ থেকে দেখা যাচ্ছে এখন 5-7টা গাছ আছে, আর সবগুলো হচ্ছে মারা গেছে। যে পরিমাণ রোদ পড়তেছে, এই রোদে হচ্ছে গাছ টিকে থাকাই হচ্ছে অনেক কষ্ট। সো যেগুলো আছে এগুলো থেকেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা সবজি পাচ্ছি, মিষ্টি কুমড়া পাচ্ছি। আর এখানে হচ্ছে এগুলো মরিচ গাছ, মরিচ গাছের পাশে হচ্ছে আবার আরেকটা মিষ্টি কুমড়া গাছ। আর আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুঁই শাকের চারা। আর পুঁই শাকের চারার চেয়ে হচ্ছে এই জঙ্গল হচ্ছে এখানে বেশি। এই জঙ্গলগুলোর কারণে পুঁইশাক বড় হতে পারতেছেন না। সো কি আজকে বিকালে আমার আম্মু এগুলো আবার পরিষ্কার করে দিবে, দিলে পুঁইশাক গাছগুলো আবার ফ্রি হয়ে যাবে, একটু তাড়াতাড়ি বড় হবে। এখান থেকে উঠিয়ে এগুলো আবার হচ্ছে আরেক জায়গায় লাগাইতে হবে। আর এই পাশে হচ্ছে মরিচ গাছ, মরিচ গাছ এগুলো হচ্ছে ওই যে চায়না মরিচ, অনেক ঝাল, প্রচুর ঝাল এসব ঝাল গাছে। আর এই পাশে এটা হচ্ছে আমাদের যেই পুঁইশাকগুলো ছিল সেগুলো এখানে লাগাই। আরও পাশে যে বেডটা আছে এখানে হচ্ছে গোবরের সার দিয়ে রাখা আছে। গোবরের সারগুলো পচবে, পচার পরে মাটির সাথে মিশে গেলে সেখানে আমরা আবার এই পুঁইশাকের চারা লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাকের চারাগুলো কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু শুধু জৈব সার ছাড়া আর কোনো সার আমরা এখানে প্রয়োগ করিনি, শুধুমাত্র জৈব সারের কারণেই এখানে এই পুঁইশাকগুলো হয়েছে। আর এখানে মাটি কাটার কারণেই আগে যেই সারগুলো এখানে ছিল সে সারগুলো সব নষ্ট হয়ে গেছে। সো এখন যা আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের কলা গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা, কিন্তু কলার যেই কাঁধিটা আছে সেটা হচ্ছে অনেক ছোট। আর এখানে হচ্ছে আরও কয়েকটা মরিচ গাছ আছে, এগুলো হচ্ছে ভালো জাতের কিছু মরিচ গাছ। এগুলো হচ্ছে ধনিয়া পাতা লাগাইছি, এগুলো আর বাজার থেকে কিনে খেতে হয় না, আমাদের বাগান থেকে আমরা এগুলো সংগ্রহ করি। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছের বয়স অনেক দিন হয়ে গেছে, তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ এখান থেকেই আমরা বেগুন সংগ্রহ করি, এখান থেকে রান্না করি। আবার এখানে দেখেন এই একটা মরিচ গাছ, কত সুন্দর মরিচ। আর যে মরিচগুলো আছে অনেক সুন্দর মরিচ, একটা একটা মরিচ মানে অনেক ঝাল। একসাথে তরকারি রান্না করার জন্য একটা মরিচ দিলে যথেষ্ট। যে সুন্দর মরিচ, এটা বলার বাইরে। আর প্রচুর পরিমাণ ঝাল। গাছটাতে নিয়মিত পানি দেওয়ার কারণে একটু ভালো শক্তি পেয়েছে। আর এখানে একটু আমরা সার দিছিলাম, আমরা এখানে দিছিলাম হচ্ছে একটু ওই যে ইউরিয়া সার দেওয়ার কারণে গাছটার মানে চেহারাটা আর একটু ভালো হয়েছে, আপনারা তো সেটা দেখতে পাচ্ছেন। আর মরিচটা দেখেন কত সুন্দর মরিচ। এতটুকু মরিচ আপনারা দেখে মনে করবেন যে ছোট মরিচ কোকড়া হয়ে গেছে, কিন্তু এই ছোট মরিচের যে ঝাল, এটা হচ্ছে আপনারা মানে না টেস্ট করলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আমাদের আরেকটা সবজি গাছ, এটা হচ্ছে লাউ, সবাই চিনে থাকবেন। লাউ গাছে যদিও আজকে কোনো লাউ নেই, যা ছিল আমরা এগুলো তুলে রান্না করে খেয়ে ফেলছি, এই কারণে দেখাতে পারতেছি না। আর এটা হচ্ছে বেগুন, ওই দেখেন সুন্দর সুন্দর বেগুন ধরে আছে আশেপাশে, দেখলে বুঝতে পারবেন। আর এখানে যে মাটি কাটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আবারও মরিচ লাগাইছি। এই মরিচ গাছগুলো এখনও ছোট। আর এর পাশে হচ্ছে লাগাইছি আমরা এগুলো কচু।
সো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের সবজি বাগান। এখান থেকে আমরা আমাদের পরিবারের যে শাকসবজিগুলো লাগে এখান থেকে সংগ্রহ করি, করে এগুলো দিয়ে আমাদের পরিবারের জন্য হয়ে যায়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।